হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনাদের জন্য চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। অর্থাৎ দেখতে পাচ্ছেন কোথায় আছি, কুটির শিল্প মেলায়, তাঁত কুটির শিল্প হস্তশিল্প মেলায় আছে বিনোদিয়া পার্ক। এবং পার্কের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম চলে গেলাম পার্কিংয়ে এবং পার্কিংয়ে গিয়ে গাড়িটা পার্কিং করলাম এবং সে টিকিটটা দিল, সেটা আসলে কী লেখা আছে দেখার চেষ্টা করলাম এবং পড়লাম, দেখলাম। তো আসলে আমাকে ওই লুকটাতে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে দিবেন। আর আমার তো ওই লুকটাতে সেই রকম লাগছিল এবং মনে হচ্ছিল যে আমার ভিতরে প্রচুর রাগ। তো যাই হোক, ঘুম থেকে উঠে চলে আসার কারণে মনের ভিতরে একটু প্রচুর রাগ রাগ ফিল, এমনটা না, আসলে ওই লুকটাতে ওখানে অমন চলে আসছে এবং লুকটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো আসলাম প্রথমে প্রবেশ টিকিট নিতে এবং মেলাতে প্রবেশ টিকিট নিয়ে নিলাম এবং ভাগ্যটা যাচাই করে দেখার জন্য কিন্তু ভাগ্য যাচাই করে দেখতে পারলাম যে না, ভাগ্য ব্যাড লাক। তো যাই হোক, টিকিটের নাম লিখলাম এবং উদ্ভট নাম যেটা হচ্ছে মন চাই সেটাই লেখা। তো পরিশেষে আর কি টিকিট যখন লিখতেছি তখন আসলে আমার সে ভিডিও করতেছে এবং আমি পিছনে দিকে ফিরে লিখতেছি। যাই হোক, সে আবার ক্যামেরার সামনে একটু ঢং টং দিতেছে। যাই হোক, ভালোই লাগতেছে তাকে অনেক, মাশাআল্লাহ অনেক কিউট সে। তো তাকে কিন্তু আমি অনেক ভালোবাসি এবং সেও আমাকে অনেক ভালোবাসে। তো যাই হোক, ভালোবাসার কথা পরে বলি এবং চলে আসছি, দেখতে পাচ্ছেন উপরে একটা ব্রিজে, এবং এই ব্রিজটাতে আগে দেখলাম, আগে কখনো এখানে দেখি নাই ব্রিজ, কিন্তু এটাই দেখলাম যে মেলাতে ফার্স্ট টাইম এমন একটা ব্রিজ। তো নিরিবিলি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ফাঁকা রাস্তা পেয়ে একটু ভিডিও বানাইলাম নিলাম এবং রিপন ভাইয়ের কথা মনে পড়াতে রিপন ভাইয়ের মতো একটু কথা বলার চেষ্টা করলাম। তো হাঁটতে হাঁটতে যাইতেছি এবং ছবি তোলার জন্য একটা কাপল আমারে ডেকে নিল এবং এই ভাইয়াটাই ডাক দিছিল যে ভাই আমাদের কিছু ছবি তুলে দেন। যদিও আইফোন, তারপরেও ছবিগুলো মোটামুটি অনেক ভালো তুলে দিছি। তারপরে সবথেকে বড় বিষয়, আইফোনে আমি যখন সানগ্লাসটা পরে চশমা মানে ছবি তুলি তখন আমি দেখি যে ডিসপ্লের ভিতরে লাইটটা লাফাইতেছে। এটা আমার চশমার সমস্যা নাকি আসলে ফোনের সমস্যা, এটা আসলে আমার মনের ভিতরে কৌতূহল এবং আমি অবশ্য তাকে জিজ্ঞাসা করিনি, কারণ আমার এতটুকু জানার দরকার ছিল না তার কাছ থেকে, যেহেতু সে আমার ডাকছিল যে দরকারে, তার সেই কাজটা মিটাই দিলে অনেক খুশি হয়, খুশি হবে সে। যাই হোক, তাদের অনেক ছবি তুলে দিলাম অনেক স্টাইলে এবং দিয়ে চলে আসলাম যে হাওয়াই মিটার এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বেলুন ছিল যেটা বাচ্চাদের অনেক প্রিয় এবং এই রাস্তাটাও আসলে লাইটিং করা এবং আমি যখন হাঁটতেছি তখন আসলে এতটা পরিমাণে সন্ধ্যা হয় নাই, যার কারণে এই লাইটগুলো আসলে পরিপূর্ণভাবে জ্বলছিল না বা জ্বললেও দেখা যাচ্ছিল না। তো এখানে কিন্তু আসলে বিনোদিয়া পার্কটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে এবং বিনোদিয়া পার্কটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু সেনাবাহিনীর এরিয়ার ভিতরে পার্কটা, এই জন্য অনেক বেশি সুন্দর। যদিও এই পাখির উপরে ওঠা নিষেধ, তারপরেও ভাইটি বাবুটিকে তুলে দিয়ে আপুটিকে সাথে নিয়ে ভিডিও করলো। তো এই পাশে নাগরদোলনা আছে, আস্তে আস্তে স্লো স্লো ঘুরতেছে। যদিও সাতক্ষীরা থেকে একবার উঠছিলাম, তারপর থেকে আর উঠিনি। লাস্ট সাতক্ষীরা থেকে উঠছি, তার আগেও অনেকবার উঠছি, বাট সেগুলো বললাম না, লাস্ট উঠছি সাতক্ষীরাতে। তো নাগরদোলনা থেকে আর উঠতে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিবেন, আর কার কার ভয় লাগে তারা তো অবশ্যই জানাই দিবেনই। সবথেকে বড় একটা নাগরদোলনা ছিল আমাদের বেনাপোলে, যেখান থেকে আসলে উপর থেকে অনেক মর্মান্তিক ঘটনাও ঘটেছে। আসলে দুর্ঘটনা আবার দুর্ঘটনা না, আবার দুর্ঘটনাই, যাক সে বিষয়টা বললাম না। তো এই পাশে একটা নৌকা আছে, যদিও এখন মোটামুটি খালি আছে, একটু পরে আসলে এটা ভরে যাবে এবং মেয়েদের চিল্লাচিল্লিতে পুরো জায়গাটা ভর্তি হয়ে যাবে। তো পরিশেষে আবারও নাগরদোলনার এখানে আসলাম এবং দেখলাম যে নাগরদোলনা ভালোই জোরে জোরে ঘুরতেছে। তো নাগরদোলনার একটা ভিডিও নিয়ে নিলাম, আর একটা খুব সুন্দর করে আগেরটা নিয়েছিলাম সাইড থেকে, এবারটা নিলাম সামনে থেকে। তো আর আমি আর আমার সে ভালোবাসার মানুষ যাইতেছি এবং সে কিন্তু দাঁড়ায় আছে, আমি আগে চলে আসছি। এবং এখানে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর পুতুল আসলে, যেগুলো দেখলে মেয়েদের মন কেড়ে নেবে। তো মেয়েদের মন কেড়ে নেওয়ারই মতো পুতুল আসলে এগুলো। এগুলোর দাম দেড়শো থেকে দুইশো টাকা। অনেক সুন্দর আসলে। আমি দেখলাম যে এগুলাই মেলাতে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। তবে এগুলা কিন্তু আসলে আমাদের যশোরেও আশপাশে অনেক দোকানে পাওয়া যায়। তো এগুলো নিয়ে আসলে অত এক্সাইটেড হওয়ার কিছু নেই। তো মেলাতে আসলে দৈনন্দিন জীবনে আমরা বাজারঘাটে যেগুলো দেখি সেগুলাই দেখলাম এবং পার্কের ভিতরে কিছু দেখলাম। এবং অনেক সুন্দর বাচ্চা কাচ্চা কিন্তু এখানে আসলে খেলা করছিল, মনোরম পরিবেশ উপভোগ করছিল। এবং এই মেলার সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে হাউজিং খেলা। সেটা আসলে সচরাচর সব জায়গায় দেখা যায় না, এই মেলাতে এসে দেখলাম। এবং হাউজিং খেলার বও বুঝি নাই বলে হাউজিং খেলাটা খেলতে পারলাম না। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিবা। এবং ভিডিওটা ভালো লাগলে আরও অনেক সুন্দরভাবে মেক করার চেষ্টা করব। সবাই সুন্দরভাবে সাপোর্ট দিবা, আমি যেন সামনের দিকে ভালো কিছু করতে পারি এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি।